অধ্যায় ৪, জীবনের মোড় ঘোরানো ১০টি অমূল্য সূত্র। আলতাফ তখনও চেয়ারে বসে মাথা নিচু করেছিল। ব্যর্থতার গ্লানি তাকে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে রেখেছিল। তার মনে হচ্ছিল এই বুঝি তার শহরের স্বপ্ন ভেঙে গেল, তাকে আবার ফিরে যেতে হবে গ্রামের সেই চিরাচরিত জীবনে। করিম সাহেব কিছুক্ষণ নীরব রইলেন, যেন আলতাফের ভেতরের প্রতিটি অনুভূতির ওজন নিচ্ছিলেন। তারপর তিনি শান্ত কণ্ঠে বললেন, আলতাফ, তোমার এই হতাশা স্বাভাবিক। যে কোনো মানুষই এমন পরিস্থিতিতে হতাশ হবে। কিন্তু মনে রাখবে, ব্যর্থতা মানে জীবনের শেষ নয়, বরং নতুন করে শুরু করার একটি সুযোগ। আসল কথা হলো, তুমি প্রস্তুত ছিলে না। এই কাজে সফল হওয়ার জন্য তোমার হাতে কোনো অস্ত্র ছিল না। আলতাফ মুখ তুলে তাকাল। অস্ত্র মানে কি স্যার? করিম সাহেব মৃদু হেসে বললেন, হ্যাঁ, অস্ত্র। জীবনের প্রতিটি লড়াইয়ে জেতার জন্য কিছু অদৃশ্য অস্ত্রের প্রয়োজন হয়। এগুলো কোনো তলোয়ার বা ঢাল নয়, বরং এগুলো হলো কিছু জ্ঞান, কিছু নীতি যা তোমার মনকে শক্তিশালী করবে, তোমার আত্মবিশ্বাস বাড়াবে এবং তোমাকে সঠিক পথে চালিত করবে। আমি তোমাকে সেই অস্ত্র দেব। তিনি উঠে দাঁড়ালেন এবং আলতাফকে নিয়ে কক্ষের এক কোণে রাখা একটি পুরনো সিন্দুকের কাছে গেলেন। সিন্দুকটি দেখে মনে হল যেন শত বছর ধরে সেখানে তালাবদ্ধ। করিম সাহেব সিন্দুকের তালা খুলে একটি প্রাচীন কাঠের বাক্স বের করলেন। বাক্সটি যত্নে রক্ষিত ছিল এবং এর দায়ে খোদাই করা ছিল পুরনো নকশা। করিম সাহেব বাক্সটি খুলে ভেতর থেকে ১০টি চামড়ার প্যাঁচানো পাণ্ডুলিপি বের করলেন। প্রতিটি পাণ্ডুলিপি যত্ন সহকারে গোঁড়ানো ছিল, যেন হাজারো বছরের ইতিহাস আর জ্ঞান তাতে সঞ্চিত। এগুলো কি স্যার? আলতাফ বিস্ময় ভরা কণ্ঠে জিজ্ঞাসা করল। তার চোখগুলো ঝলমল করে উঠল। করিম সাহেব পাণ্ডুলিপিগুলো আলতাফের হাতে দিয়ে বললেন, এগুলোই তোমার অস্ত্র আলতাফ। এগুলোকে আমি সাফল্যের ১০টি অমূল্য সূত্র বলি। এগুলো কোনো সাধারণ কাগজ বা লেখা নয়, এগুলো হলো সেই প্রাচীন জ্ঞান যা যুগ যুগ ধরে আমার পূর্বপুরুষদের হাত ধরে এসেছে। আমার দাদা, তার দাদা, তাদেরও দাদা, সবাই এই সূত্রগুলো অনুসরণ করে তাদের জীবনের শ্রেষ্ঠ সাফল্য অর্জন করেছেন। শুধু ব্যবসায় নয়, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে। এই সূত্রগুলো সেই ভারসাম্য অর্জনের পথ দেখাবে। আলতাফ মন্ত্রমুগ্ধের মতো শুনছিল। সে এতক্ষণ ব্যর্থতার হতাশায় ডুবেছিল, এখন তার মনে এক নতুন আশার আলো জ্বলতে শুরু করল। করিম সাহেব তার দিকে তাকিয়ে বললেন, শোনো আলতাফ, এই সূত্রগুলো শুধু পড়ে গেলেই হবে না, এগুলোকে তোমার আত্মার গভীরে প্রবেশ করাতে হবে। এই ১০টি সূত্র তোমাকে প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর জোরে জোরে তিনবার পড়তে হবে। এরপর সারাদিন এগুলো মনে মনে ঘুরিয়ে ফিরিয়ে অন্তত ১০ বার আবৃত্তি করবে, আর রাতে ঘুমানোর আগে আবার তিনবার পড়বে। এভাবে টানা ৩০ দিন একটি সূত্র অনুশীলন করবে, তারপর পরের সূত্রে যাবে। এই প্রক্রিয়া যতক্ষণ না তোমার মন এই সূত্রগুলো বিশ্বাস করতে শুরু করে, ততক্ষণ তুমি তা অব্যাহত রাখবে।
করিম সাহেব আরও যোগ করলেন, তুমি অবাক হবে যখন দেখবে এই সূত্রগুলো তোমার চিন্তাভাবনাকে, তোমার আচরণকে ধীরে ধীরে বদলে দিচ্ছে। প্রথমে হয়তো মনে হবে এগুলো অর্থহীন কিছু বাক্য, কিন্তু যখন তুমি এগুলোকে প্রতিনিয়ত উচ্চারণ করবে, তখন তোমার মস্তিষ্ক তা গ্রহণ করতে শুরু করবে। তোমার মন যা বিশ্বাস করবে, তোমার কাজও সেই পথে চলবে। তবে মনে রেখো আলতাফ, করিম সাহেব সতর্ক করে দিলেন, এই সূত্রগুলো তোমাকে আমি দেব একটি শর্তে। যখন তুমি জীবনে প্রতিষ্ঠিত হবে, একজন শ্রেষ্ঠ মানব হয়ে উঠবে, তখন এই সূত্রগুলো তোমার পরবর্তী প্রজন্মের হাতে তুলে দেবে। কিন্তু সেই মানুষটিকে তুমি নিজে খুঁজে বের করবে, যে তোমার মতোই সৎ, সাহসী এবং জীবনে বড় হওয়ার স্বপ্ন দেখে। এই সূত্রগুলো যেন কখনো অপাত্রে না পড়ে। আলতাফ সেই মুহূর্তেই প্রতিজ্ঞা করল, সে করিম সাহেবের প্রতিটি কথা অক্ষরে অক্ষরে পালন করবে। তার মনে হল, এটি কেবল 10টি পাণ্ডুলিপি নয়, এটি যেন তার জীবনের নতুন মানচিত্র। করিম সাহেব তার হাতে এক নতুন আশা তুলে দিয়েছেন, একটি নতুন পথ দেখিয়েছেন। এই জ্ঞানপত্রগুলো তার কাছে পৃথিবীর সবচেয়ে মূল্যবান সম্পদ মনে হল। তার মনে যে প্রশ্ন ছিল, সে কি পারবে তার পরিবারের জন্য ভালো জীবন গড়তে, সেই প্রশ্নের উত্তর যেন এই সূত্রগুলোর মধ্যেই লুকিয়ে আছে। সেদিনের পর থেকে আলতাফের জীবন আর আগের মতো রইল না। সে করিম সাহেবের দোকানে ছোটখাটো কাজ করত, কিন্তু তার মূল মনোযোগ ছিল এই অমূল্য সূত্রগুলো আয়ত্ত করার দিকে। প্রথম লুঙ্গি বিক্রির ব্যর্থতা তাকে আরও বেশি দৃঢ় প্রতিজ্ঞ করে তুলল। সে জানত, এই সূত্রগুলোই তাকে তার স্বপ্ন পূরণের পথে এগিয়ে নিয়ে যাবে, তাকে একজন সাধারণ আলতাফ থেকে জীবনের শ্রেষ্ঠ সফর মানুষ বা শ্রেষ্ঠ মানবে রূপান্তরিত করবে। তার মনের গভীরে এক নতুন প্রত্যয় জন্ম নিল, সে পারবে, সে অবশ্যই পারবে। এই সূত্রগুলোই তার অন্ধকার জীবনে আলোর মশাল হয়ে কাজ করবে।